ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ হারার পরে এবারে সাহেবজাদা ফারহান তিনি বলছেন, ফাইনাল খেলবো আমরাই, বাংলাদেশ ফাইনাল খেলতে পারবে না, তবে ইন্ডিয়ার বিপক্ষে আরও একবার দেখা হবে আমাদের এবং সেখানে ফাইনালের ট্রফি জিতবো পাকিস্তান ক্রিকেট টিম। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ হেরে অবশ্য লজ্জা হয়নি সাহেবজাদা ফারহানের, উল্টো নিজেদের আরও আত্মবিশ্বাসী করে তুলছেন সাহেবজাদা ফারহান। ডানহাতি এই ওপেনার ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান তিনি বলছেন, চলতি এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ যেতে পারবে না, তবে আমাদের ছেলেরা এবং আমরা আত্মবিশ্বাসী যে এবারে চলতি এশিয়া কাপ ফাইনাল খেলবো ইন্ডিয়ার বিপক্ষে আমাদের পাকিস্তান ক্রিকেট টিম। ইন্ডিয়াকে ফাইনাল হারাবো এবং এশিয়া কাপে আরও একবার চ্যাম্পিয়ন হবো আমরাই, এবং চলতি এশিয়া কাপে দুই দুইবার হারের বদলা নেবে ফাইনালে, এমনটাই বলছেন অবশ্য পাকিস্তানি এই ডানহাতি ওপেনার ব্যাটসম্যান। তবে সাহেবজাদা ফারহান হয়তো তিনি ভুলে গেছেন বাংলাদেশের কথা, কেননা সাম্প্রতিক সময় বাংলাদেশ ক্রিকেট টিমের পারফরমেন্স পাকিস্তানের থেকে অনেকটাই বেটার, অনেক ভালো পারফরমেন্স করেছে পাকিস্তান ক্রিকেট টিমের থেকে বাংলাদেশ ক্রিকেট টিম। এমনকি এশিয়া কাপে পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচ জিতেছে বাংলাদেশ। চলতি এশিয়া কাপে দুর্দান্ত ছন্দে রয়েছে অবশ্য বাংলাদেশি ক্রিকেটাররা। এমনকি সাম্প্রতিক সময় যদি পাকিস্তান এবং বাংলাদেশের তুলনা করা হয় টি টোয়েন্টি ক্রিকেটে, তাহলে লাস্ট টি টোয়েন্টি সিরিজটা অবশ্য বাংলাদেশের কাছে লজ্জাজনকভাবে হেরেছে পাকিস্তান ক্রিকেট টিম। তাই বলা যায় পাকিস্তান ক্রিকেট টিম কোনোভাবে যেতে পারছে না ফাইনালে, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম তারা পাকিস্তানকে হারাবে আগামী পঁচিশে সেপ্টেম্বর। আর পাকিস্তানকে হারানোর সাথে সাথে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা নিশ্চিত করবে ফাইনাল। অন্যদিকে বাংলাদেশের কাছে হেরে অবশ্য বিদায় নিতে হতে পারে পাকিস্তান ক্রিকেট টিমকে। মিডিয়াতে বড় বড় বক্তৃতা দিলেও অবশ্য মাঠের পারফরমেন্সে একেবারে শূন্য পাকিস্তানি ক্রিকেটারদের।